এই Sayem Mallick, Sayem Mallick, কোথায় তুমি Sayem Mallick? দেখে যাও, আমি লালটু ভূত এসে গেছে Sayem Mallick. তুমি নাকি কারো কথা শোনো না Sayem Mallick? কিছু খেতে চাও না? আমি শুনতে পেয়েছি Sayem Mallick. বাবা মার কথা শোনো না কেন তুমি Sayem Mallick? পড়াশোনা করো না কেন Sayem Mallick? পড়াশোনা না করলে তুমি কি কিছু শিখতে পারবে Sayem Mallick? কিছু না শিখলে, না জানলে মানুষ তোমাকে বোকা Sayem Mallick বলে ডাকবে, তখন তোমার কেমন লাগবে Sayem Mallick? তুমি নাকি শুধু টিভি দেখো, কার্টুন দেখো, মোবাইল ধরো Sayem Mallick. এসব কেন করো তুমি Sayem Mallick? আজকে থেকে এসব করো না তুমি Sayem Mallick. এসব করলে আমি লালটু ভূত তোমাকে এসে ধরে নিয়ে যাব Sayem Mallick. তুমি আমাকে চেনো Sayem Mallick? আমি লালটু ভূত, আমি দুষ্ট দুষ্ট বাবুদের ধরে নিয়ে আসি আমার লালটু ভূতের রাজ্যে। তারপরে ক্ষুধা লাগলে মচমচ করে খেয়ে ফেলি Sayem Mallick. এখনো সময় আছে, গুড বয় হয়ে যাও Sayem Mallick. তুমি গুড বয় হয়ে গেলে লালটু ভূত তোমার বন্ধু হয়ে যাবে Sayem Mallick. গুড বয় হতে গেলে বেশি বেশি খেতে হবে Sayem Mallick. বাবা মার কথা বেশি বেশি শুনতে হবে Sayem Mallick. বুঝতে পেরেছো? বাবা মা যেটা বলবে সব সময় তোমার ভালোর জন্য বলবে Sayem Mallick. তাই বাবা মার কথা কখনো অবহেলা করবে না Sayem Mallick. তুমি ঠিক মতো কেন খেতে চাও না বলো তো আমাকে Sayem Mallick? ঠিক মতো না খেলে তুমি তো বড় হতে পারবে না, তোমার গায়ে শক্তি হবে না, মাথায় কোনো বুদ্ধি হবে না Sayem Mallick. তোমার বন্ধুরা বেশি বেশি পড়াশোনা করে বড় হয়ে পাইলট হবে, শিক্ষক হবে, কত কিছু হবে। আর তুমি Sayem Mallick, তুমি কি হবে? কিছুই হতে পারবে না, বসে বসে শুধু দেখবে আর কান্না করবে, তাই না Sayem Mallick? এখনো সময় আছে Sayem Mallick, গুড বয় হয়ে যাও, বাবা মার কথা শোনো Sayem Mallick. আমি যেন আর তোমার নামে কোনো নালিশ শুনতে না পাই Sayem Mallick. আমি লালটু ভূত, আমি কিন্তু তোমাকে খেয়ে ফেলবো Sayem Mallick.